ছোট টাওয়ালগুলো কী দাম আসবে এগুলো?
কোনটা? এটা ছোট কটা লাগবে?
একটাই না, এক পিস বিক্রি নেই। 6 পিসের বান্ডেল এখানে নিতে হবেই তো।
6 piece 12 piece.
Hello everyone, আমার একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কলকাতা horishahaat বা খান্না মার্কেট। এই খান্না মার্কেট বা horishahaat আসতে হবে তোমাদেরকে হাওড়া স্টেশন থেকে বাস স্ট্যান্ডকে আসবে, L238 নম্বর বাসে উঠবে, ডিরেক্টলি চলে আসবে। এই হাটটি রবিবার, বুধবার, সোমবার হয়ে থাকে। সোমবার অল মার্কেটটা হয়ে থাকে। এই হলো মেন গেট। কী দাম যাচ্ছে এগুলো? 100। এই শাড়িগুলো কী দাম যাচ্ছে?
কোনটা?
এগুলো?
150 টাকা।
এগুলো কী শাড়ি আছে?
ভাগলপুরি।
ভাগলপুরি 150 টাকা। এই সোয়েটারগুলো কী দাম যাচ্ছে? এগুলো 150 টাকা। এইগুলো 150। আর এই ছোটোগুলো 180। কী দাম যাচ্ছে এগুলো?
120।
এগুলো 100, 150।
150, ওইটা 120।
বাচ্চাদের বেবি যাবে, যত আগল পাগল গুলো আছে।
তো গাইজ, এখানে যে সোয়েটারগুলো তোমরা দেখতে পাচ্ছ A to Z size, ছোট থেকে বড়, অন্তত 10 থেকে 15 বছর বয়স পর্যন্ত পরতে পারবে। ছেলে থেকে মেয়ে সমস্ত ডিজাইন দেখতে পাচ্ছ। তো এইখানে যে সোয়েটারগুলো ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে সেরকমই দেখতে পাচ্ছি। তো এই সোয়েটারগুলো মাত্র 150 টাকা দাম। এই জামাগুলো কি দাম? 150। তো গাইজ, এইখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও, মানে ক্যামেরার মধ্যে তোমরা যেই রকমই ডিজাইন বা যেই রকমই দেখতে পাচ্ছ দারুণ দারুণ, মানে বলতে পারো ছোটো ছোটো মেয়েদেরকে পরালে জাস্ট অসাধারণ লাগবে। মাত্র 150 টাকা। তো গাইজ, হরিশা মার্কেটের এই যে ফুটপাতের উপরে মার্কেটটা দেখতে পাচ্ছ, রবিবার, সোমবার, বুধবার তোমরা পেয়ে যাবে প্রচুর প্রচুর নিউ কালেকশন। ট্রেন্ডিং হিসাবে এখন শীতের সময় চলছে, তাই শীতের কিন্তু প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ।
কি দাম আছে এগুলো? 100।
এছাড়াও এখানে তোমরা একদম নিউ নিউ ডিজাইনের কুর্তি পাবে, যেগুলো মাত্র 150 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ডিজাইনের সোয়েটারও আছে। তো এখানে কিন্তু এক পিস তোমরা পেয়ে যাবে, বার্গানিং করা যাবে। তো ওখানে একটু বার্গানিং করবে, তারপরে কিনতে যাবে। কুর্তি, নাইটি প্রচুর প্রচুর এই সামনের দিকে দোকান আছে, তোমরা একটু ঘোরাফেরা করে কালেকশান করবে। অনেকেই জিজ্ঞেস করেছো দিভাই শিয়ালদা স্টেশন থেকে কিভাবে যাবে। শিয়ালদা স্টেশন থেকে অনেক এই খান্না মার্কেট বা horishahaat বাস আসে, তোমরা একটু বাস কন্ডাক্টরকে জিজ্ঞেস করে আসবে, তবে ডিরেক্টলি এখানে নেমে যাবে।
20 টাকা রাখেন, 20 টাকা রাখেন।
দোপাট্টা।
এই চাদরগুলো কি দাম আছে এগুলো?
কোনটা 200 টাকা।
200 টাকা।
কে সুকুমার? কেন কি হয়েছে? কি হয়েছে?
এই যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, দোকানগুলো 1 নম্বর গেট থেকে ভেতর দিকে গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে অনেক দোকানের মধ্যে ডজন ডজন বিক্রি হচ্ছে, এক পিস বিক্রিও আছে, আবার একত্রে এক এক জায়গায় এক পিস বিক্রি নেই, 3 পিস, 6 পিস, 12 পিস নিতে হবে। এছাড়াও এখানে তোমরা মশারি, লুঙ্গি, গামছা, গেঞ্জি, ধুতি সমস্ত কিছু পাবে। মানে যারা বাইরের দিকটা হয়তো পছন্দ নয়, তো ভিতরের দিকটা কভার করতে পারে।
এই চাদরগুলো কি দাম আসবে?
তো গাইজ এখানে প্রচুর চাদরের কালেকশন আছে, 200 টাকা থেকে শুরু, তোমরা এখানে এক পিস কিনতে পারবে।
আর ভালভো আসেনি, বলছি না, ভালভো আসেনি।
এই অ্যাশ কালারটা আবার খুলিনি।
এই যে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ, 1 নম্বর গেট দিয়ে ভেতর দিকে গেলেই তোমরা এই সবগুলো পেয়ে যাবে। এখানে প্রচুর প্রচুর কালেকশান আছে শীতের। তো এগুলো কিন্তু সিজন হিসাবে এই দোকানগুলোতে কালেকশান চেঞ্জ করা হয়। যেমন গরমের সিজনে গরমের জিনিস, শীতের সিজনে শীতের জিনিস। মানে বাইরের দিকে তোমরা তো দেখলেই, যদি বাইরে না পছন্দ হয় তবে ভেতরের দিকে চলে আসবে।
40 টাকা পিস। বড়দের নেই? বড় নেই? কি দাম আসবে এগুলো? এগুলো কি দাম আসবে? বড়দের জামা নেই? কি দাম আছে এটা?
তুমি ডবল
এই লাল লাল
কেউ পাওয়া যাবে না, ওই কোনা দিয়ে এই কোনা পর্যন্ত যাবে।
ঢুকে নি। এগুলো কি দাম আসবে? ওই তো ওই কালারটা কি দাম আসবে?
বড় সাইজ আছে 150 টাকা।
আবার কি 150? 100। এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ 100 টাকা দাম আছে। এগুলো ছোট ছোট বড়। এগুলো কি দাম আসবে?
এটার কি কালার আছে আর নেই?
হ্যাঁ, অনেক কালার আছে।
এই শাড়িগুলো কি দামে আসবে?
360 টাকা।
এটাও খারাপ না, কিন্তু একই রকম হচ্ছে, একই রকম হয়ে যাচ্ছে।
না, এটা খারাপ না। কোনটা? প্রত্যেকটা কালার ভালো আছে।
শাড়িটার নাম কি?
শোনা, এটা দোলা সিল্ক।
এই শাড়ি
এই
ডোলা সিল্ক, 360 টাকা।
এইটা কি আছে?
এটা হচ্ছে আপনার লিলেন বাটি।
লিনেন বাটিক।
এই যে এইটা দেখবেন, এই যে এইটা
এইটা তো প্রচুর নিয়ে গেছি, চলেও গেছে, একটাও নেই। কিন্তু এর পিঙ্ক কালারটা দেখাও না, পিঙ্কটা। এইটা নয়, পিঙ্ক।
পিঙ্কটা
হ্যাঁ, মানে ওই টাইপের পিঙ্কটা।
নিয়ে যাও হাতে।
পা আছে এটা?
হ্যাঁ, সব এটাই
এইটাই পা।
এই চুড়িদার পিসটা কি দামে আসবে?
পায়ের কাপড়টা কি কালার?
এটা 500।
এটা 550 আছে আর 500 দুই রকম আছে।
পাটা কিরকম আছে?
আর এই যে এক কালার,
আর এই সাদা কালোটা দেখি।
এগুলো 550, এগুলো গলা সব গলা একই।
চল। একটা নে, হ্যাঁ দেখি যাই।
ওই রেড কালারটা কি দামে আসবে?
500 টাকা আসবে, একই দাম।
এখানে কিন্তু 400 থেকে 500 টাকার মধ্যে সুন্দর সুন্দর চুড়িদার পিস পেয়ে যাবে। তো গাইস দেখো, প্রত্যেকটা চুড়িদারের কিন্তু কোয়ালিটি দারুণ, আমি নিজে হাত দিয়ে দেখেছি, তো একদম কম দামের মধ্যেই কিন্তু বলতে পারো। এছাড়াও এখানে কুর্তিও তোমরা পাবে। এই দোকানগুলো পাবে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই ঠিক সিঁড়ির সামনে।
এটা কি লিলেন বাটি? সিল্ক বাটি। এর দামটা কি আসবে? 850।
কোথায় গেল রেড ব্ল্যাকটা? 450 জমা আছে।